আজকে আমাদের রাস্তা অবরোধ বলে নয়, এটা চলছে সাধারণ মানুষের হয়ে, মানুষ রাস্তায় নামছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচির মধ্যে এটা একটা কর্মসূচি আমাদের, যে আমরা মানুষের জন্য রাস্তায় নেমেছি। আজকে আমরা বিচার চাইছি।
প্রমাণ লোপাট এবং দোষীদের আড়াল করার প্রতিবাদে আরজিকর কাণ্ডে আমরা সবাই জানি যেটা হয়েছে, এর প্রতিবাদে মুখ্যমন্ত্রী পদত্যাগ এবং কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ, এই দাবিতে আমাদের এই 2 ঘন্টার অবরোধ, যেটা 12টা থেকে 2টো সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত ব্লকে যেটা অনুষ্ঠিত হচ্ছে মেন মেন মোড়গুলোতে, তার অঙ্গ হিসেবে আমরা কলোনি মোড় এবং হেলাবটতলাতে এই অবরোধ কর্মসূচি পালন করছি। আমি খুব ক্যাটাগরিক্যালি আপনাকে বলে দিচ্ছি যাতে আর কোনো ডাউট না থাকে। প্রথম কথা হচ্ছে নির্যাতিতার যিনি অপরাধী, মেন অপরাধী, তিনি যেমন দোষী, তার যেমন চরম শাস্তি চাই, যারা এই ঘটনাকে আড়াল করছে, প্রমাণ লোপাট করছে, তাদের শাস্তি চাই। এবং এরপর কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী যার সংরক্ষণ এই ঘটনা ঘটেছে, তার পদত্যাগ আমরা দাবি করছি।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai Banquet and Guest House. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।